নমস্কার বন্ধুরা, তো আজকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো বেসিক্যালি আমি ফানি ভিডিও করি বা আগে মিউজিক ভিডিও করতাম। আজকে একটা বিশেষ কথা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করছি। তো কারণ বিষয়টা হচ্ছে, আমি একটা মোবাইল শপের ব্যবসা করি, মোবাইল দোকান আছে আমার একটা, ছোটোখাটো ব্যবসা করি। তো এক একদিন এক কাস্টমার আমার কাছে এসছে, এসে বলছে, দাদা একটা সেকেন্ড হ্যান্ড ফোন তোমার কাছে হবে? আমরা হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ফোন হবে, কত দামের মধ্যে নেবে? হ্যাঁ দাদা, এই পাঁচ ছয় পাঁচ ছ হাজার টাকার মধ্যে ফোনটা নিব, তোমার কাছে কি হবে? আমি বললাম, হ্যাঁ দাদা হবে, একটু দাঁড়াও আমি দেখাচ্ছি। তো আমার কাছে অলরেডি কাস্টমার দুটো দাঁড়িয়েছিল, তাদেরকে ছেড়ে আমি দাদাকে একটা মোবাইল দেখালাম যে দাদা এই মোবাইলটা আছে, ছ হাজার টাকা পড়বে, ফাইভ জি সেট হবে। তো দাদা বললো, দাদা একটু কম সম কিছু করা যাবে না? আমি বললাম কম সম আর কী করবো, সেকেন্ড ফোন ফোন আমরা যে প্রাইসে এক্সচেঞ্জ করেছি সেই প্রাইসেই তোমাকে দিচ্ছি। তখন সে আমাকে বলে যে দাদা ঠিক আছে, ছ হাজার টাকা যখন বলছো, আমি তো নিব না, আমার একজন রিলেটিভ নিবে, তো আমি ওকে নিয়ে আসছি, যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেবো। আমি ঠিক আছে দাদা আসো। তো অলরেডি যে যবে আমার কাছে ফোনটা দেখে গেছিলো, তবে ফোনটা নেয়নি সে। তারপরের দিন অলরেডি একজন মহিলাকে নিয়ে আমার দোকানে এসেছে। তো দাদা বললো, কালকে যে মোবাইলটা দেখেছিলো মোবাইলটা একবার দেখো। আমি দেখালাম, দেখানোর বলে বলছে, দাদা কালকে যে বলেছিলাম একটু কম সম করতে। বললাম দেখো দাদা, আমি আগে থেকেই বলে দিয়েছি কিছু করতে পারবো না, মোবাইলটা দিব, তার সঙ্গে আমি হয়তো গ্লাস আর একটা ব্যাক কভার লাগিয়ে দিতে পারি। তখন তো দাদা রীতিমতন কথায় আমার রাজি হয়েছে। রাজি হওয়ার পরে বলছে ঠিক আছে দাদা, আমি একটু বাইরে কথা বলে আমি তোমাকে জানাচ্ছি। তখন সে মহিলাটাকে নিয়ে সে বাইরে গেলো। তখন আমি চিন্তা ভাবনা করলাম, আমার একটা যে কোনো লোকের একটা মাথায় একটা ইয়ে আসবে যে একজন মহিলা কিন্তু দোকানে এসছে, কিছু হয়তো ব্যাপার আছে। তখন আমি বলছি আমি ব্যবসা করতে বসছি, কে কাকে নিয়ে এলো আমার জানার দরকার নেই, আমার সেল করার দরকার আছে, আমি মোবাইলটাকে সেল করব। তো অলরেডি সে এসে সে মহিলাটাকে বাইরে দাঁড় করিয়ে এসে আমার ভিতরে এলো, এসে বললো দাদা মোবাইলটা নিব, আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিব, আর তুমি কিন্তু তাকে ছ হাজার টাকাই বলবে। আমি বললাম দাদা এত কম করতে পারবো না। সে আমাকে হাত ফাত ধরে অনেক রিকোয়েস্ট করে বলছে দাদা এটা পাঁচ হাজার টাকা করে নাও। হ্যাঁ বললাম ঠিক আছে, যখন এত রিকোয়েস্ট করছো আমার কিছু ব্যবসা ট্যাবসা কিছু, তখন পাঁচ হাজার টাকায় তুমি দিবে। বললো সে মহিলা যখন আসবে তুমি তখন ছ হাজার টাকাই বলবে, ঠিক আছে, আমি এসে তোমার সঙ্গে পরে কথা বলবো। আমি বললাম ঠিক আছে। তখন সে মহিলাটাকে আবার নিয়ে এসে মোবাইলটা আমার কাছ থেকে নিল, নিয়ে আমাকে ছ হাজার টাকা আমাকে ছ হাজার টাকা দিল, মহিলাটা আমাকে ছ হাজার টাকা দিল। দেওয়ার পরে সব গ্লাসটা লাগিয়ে দিলাম, মোবাইলটা নিয়ে মহিলাটাকে নিয়ে লোকটি চলে গেল। কিছুক্ষণের পরে লোকটা চলে এসেছে, এসে বলছে দাদা দাদা তোমাকে ছ হাজার টাকা দিয়েছিলাম, তোমার সঙ্গে তো আমার পাঁচ হাজার টাকা কথা হয়েছে, তুমি আমাকে এক হাজার টাকাটা রিটার্ন দাও। বললাম ঠিক আছে, যেহেতু আমাকে পাঁচ হাজার টাকা কথা হয়েছে আমি এক হাজার টাকা রিটার্ন দিব। এক হাজার টাকা রিটার্ন দিলাম। তখন আমি তাকে কিছু না মনে দ্বিধা করে তাকে জিজ্ঞেস করলাম, দাদা একটা কথা জিজ্ঞেস করলে কিছু মনে করবে না? বলছে দাদা বলো। বলে তুমি যে মহিলাটাকে নিয়ে এসেছিলে এ তোমার কে হয়? হ্যাঁ, তখন সে বলছে দাদা কে হয় না, ওটা হচ্ছে আমার বউ। আমি তো পুরো অবাক, মানে বউর কাছ থেকেও কমিশন নিচ্ছে, কী অবস্থা। তোমরা সিরিয়াস ভেবেছিলে তো, সিরিয়াস বলে কিছু নেই। নমস্কার, সবাই ভালো থেকো, বাই বাই।